হ্যালো, এখানে আমি যে কয়েকটা কথা বলবো, এখানে কোনো মন গড়া গল্প আমার নয়, বা আমি যে কথাগুলো বলবো তোমরা চোখে দেখেছো এবং কানে শুনেছো। তারপরেও তোমরা বিরোধী দলকে সাপোর্ট করো, কারণ কুকুরের কিছু কিছু মানুষ রয়েছে ঠিক কুকুরের লেজের মতো, যতক্ষণ টেনে রাখবে ততক্ষণ সোজা, ছেড়ে দিলে আবার বেঁকে যাবে, সেই রকম আর কি। কারণ এরা কখনো মানুষের ভালো চায় না। আমি শুধু এখানে জনগণের উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলতে চাই। অনুরোধ তোমাদের কাছে, ভগবান চোখ দিয়েছে, কান দিয়েছে শোনার জন্য, মুখ দিয়েছে জবাব দেওয়ার জন্য, মস্তিষ্ক দিয়েছে ভাবার জন্য। তাই ভেবেচিন্তে কাজ করবেন। তোমরা নিশ্চয়ই এটা বারবার জানো যে এখানে আমাদের পশ্চিমবাংলায় যে বিরোধী দলরা রয়েছে, তারা বারবার একটা কথা বলে রেখেছে যে আমরা কেন্দ্রের কাছে অনুরোধ করব, আবেদন করব পশ্চিমবাংলা সরকারকে যেন সব কিছু থেকে বঞ্চিত করে। কেন? পশ্চিমবাংলা সরকার যেগুলোর জন্য কেন্দ্রের কাছে আবেদন করে, সেগুলো কি নিজে ভোগ করে? নিশ্চয়ই না। জনগণের জন্য, তোমাদের জন্য। ওরা বারবার প্রত্যেকটা মিটিং মিছিলে জনসভায় কি বলেছে? যেন কেন্দ্র সরকার সব কিছু থেকে বঞ্চিত করে দেয় ওদেরকে, যেন রাজ্য সরকারকে বিন্দু মাত্র কোনো কিছু যেন না দেয়। কারা বলেছে? আমি নাম ধরেই বলছি, যেমন সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, এরা হচ্ছে ঘর শত্রুবিভীষন। তারপর আমাদের লোডশেডিং রয়েছে, জানো, এমন পর্যন্ত হয়েছে পশ্চিমবাংলায় যে গরিব মানুষগুলো 100 দিনের কাজ করেছিল, সেই কাজের টাকা যেন না দেয়, সেটাও পর্যন্ত অনুরোধ করেছে ওরা। আবাস প্লাসের টাকাই তো দেয়নি, যা দিচ্ছে মুখ্যমন্ত্রী পুরোটাই দিচ্ছে, বিন্দু মাত্র দেয়নি। 100 দিনের টাকা সামথিং হলেও মানুষকে দিয়েছে, দিয়েছে তো। কথা বলি তাহলে আমিও একটা কথা বলছি, শুনে রাখো। যদি তোমরা ওদের নেতারা যদি বারবার কেন্দ্রের কাছে আবেদন করে যে পশ্চিমবাংলা সরকারকে সব কিছু থেকে বঞ্চিত করে দাও, তাহলে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা হয়েও আমাদের রাজ্য সরকারের কাছে আবেদন করব যেন বিজেপির যে কটা অঞ্চল রয়েছে পশ্চিমবাংলাতে সব কিছু থেকে যেন বঞ্চিত করে দেয়। তবেই দেখবো কত ধানে কত চাল। ও, বলতে তো ভুলে গেছি, তোমরা তোমাদের প্রাপ্য জিনিসটা বুঝে নেবে, তাই না? সেই প্রাপ্য জিনিসটা বুঝে নেবে। তোমরা চাও যেন মুখ্যমন্ত্রী তোমাদের প্রাপ্য যোগ্যতা থেকে যেন বঞ্চিত না করে। আর তোমরা কি করছো? সেই অঞ্চলে সেই দলের তৃণমূল কংগ্রেসের বুথে, মানে মেম্বারদেরকে সব কিছু থেকে বঞ্চিত করে দিচ্ছে সুন্দর করে, তাই তো? মানে তোমরা তোমাদের জিনিসটা বুঝে নেবে। বারবার যদি তোমরা অনুরোধ করো কেন্দ্রের কাছে মুখ্যমন্ত্রীকে সব কিছু থেকে বঞ্চিত করতে, তাহলে আমরাও বারবার আবেদন করবো মুখ্যমন্ত্রীর কাছে যেন বিজেপির সবকটা অঞ্চল থেকে সব কিছু থেকে বঞ্চিত করে দেয়। দেখবো তোমরা কিভাবে মানুষের কাজ করো। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি তো খুব দয়াবিক, উনি খুব মানবিক মুখ্যমন্ত্রী। উনি কোনটা বিজেপির অঞ্চল, কোনটা টিএমসির অঞ্চল উনি দেখে না। উনি এটাই চান যে যেন যে টাকাটা আমি পাঠাবো যেন মানুষের কাজে লাগানো, সরকারের টাকা যেন মানুষের স্বার্থে ব্যবহার করা হয়। বুঝতে পেরেছো? এটা।